হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to a new blog. সবাইকে সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। তারপর বলো তোমরা কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আমি দেখো দুদিন বাদে আবার এসছি মর্নিং ওয়াকে পার্কে। পার্কে এসছি ঠিকই, কিন্তু হাঁটার বিশেষ ইচ্ছে নেই। সারাটা দিন শরীরে এত ঘাম হচ্ছে যে হাঁটতে আর আলাদা করে একদম ইচ্ছে করছে না। আমি তো এখন আর এসেও বেশি হাঁটাহাঁটি করছি না, অল্প একটু হাঁটছি, বসে থেকে সবার সঙ্গে একটু গল্প টল্প করে ফিরে যাচ্ছি। কারণ এত ঘাম ঝরার পরে সারাদিনে আর সকালে হাঁটাটা বেশি সম্ভব নয়। হেঁটে বাড়ি ফিরে ব্রেকফাস্ট রেডি করতে ঢুকে গেছি কিচেনে। আজকে মটর ভেজানো ছিল পরশু দিনের, সেটা দিয়ে একটু ঘুগনি বানিয়ে নিয়েছি, কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা কুচিয়ে ফোড়ন দিয়ে, একদম প্লেন করে, যাতে রিচও না হয়, আবার সকালবেলা একটু হালকা রুটির সঙ্গে খাওয়া যায়। একটা রুটিই খাচ্ছি, কিন্তু তার সঙ্গে বেশ মটরটা অনেকটা নিয়েছি। ঘুগনির মতো পেঁয়াজ রসুন এসব কিন্তু কিছুই দিইনি, কিন্তু খুব ভালো লাগছিল। কেন বলো? কারি পাতার গন্ধটায় দেখবে মনে হচ্ছিল যেন ব্যাস সাম্বার ডাল সাম্বার ডাল খাচ্ছি আর কি। এইভাবেই ব্রেকফাস্ট হলো। কী খেলে ব্রেকফাস্টে?
খেলাম আম, কলা, ঘুগনি, রুটি আর এক কাপ গরম গরম চা।
চা। ও আম দিয়ে কলা দিয়ে রুটি খেয়েও না চা খায়। আমরা কিন্তু ভয় পাই ভীষণ যে দুধের চা খাবো অ্যাসিড হয়ে যাবে, কথা কিছুতেই শোনে না।
কারণ ছোটবেলাতে খেয়ে খেয়ে অভ্যেস আমার।
ছোটোবেলা দিয়ে কী খেয়ে অভ্যেস? আমের সঙ্গে চা, যা দিয়েই রুটি খাবে তার সঙ্গে চা চাই।
এরকম। হ্যাঁ,
খুব বাজে অভ্যাস। আমরা সেগুলো আমি শুধু ঘুগনিটা দিয়েই রুটি খেলাম, কারণ ঘুগনিটা যে কারি পাতা দিয়ে করেছি ভীষণ একটু আলাদা টেস্ট, ভালো লাগলো বেশ, তাই নাহলে সকালে এতটাও খাই না।
আবার একটু করে ডিমের হাফ খাবো।
কি রুনু? বাথরুমে ভেজানো। আজ কি হলো জানো তো বন্ধুরা, সকালবেলায় আমি ঘুগনিটা যখনই করে নামাতে গেছি, নামিয়ে বাটিতে করে ওকে দেব, হাত ফসকে পুরো বাটির ঘুগনিটা আমার গায়ের মধ্যে পড়ে গেল। নাইটিটা বাথরুমে ভিজিয়ে দিয়ে এসেছি, কিন্তু খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারত। গরম, তার মধ্যে আরও গরম পড়লে বুঝতেই পারছো কীরকম হারে পুড়ে যেত ঘুগনিটা। আর আমি গ্যাসটা অফ করেই জাস্ট একদম বাটিতে কিন্তু ঢালছিলাম ওর জন্যে। যাই হোক, সকাল সকাল আজকে আরও একটা বাজে জিনিস হয়েছে। সকালবেলা মর্নিং ওয়াক করে যখন ফিরছি, হঠাৎ করে একটা শালিক পাখি, আমি সাধারণত রোজ দুই শালিক দেখলে নমস্কার করি, পয়া মনে করি আর কি, একটা ছোটোবেলা থেকে কুসংস্কার রয়েছে মাথায়। আজ কি হয়েছে, শালিক একটা আমাকে মাথায় এসে ঠুকরে যাচ্ছে, বারবার করে মাথায় ঠুকরে ঠুকরে পালিয়ে যাচ্ছে উড়ে। তারপরে ওড়নাটা মাথায় পেঁচিয়ে এলাম। কেন কি জানি তখনই আমার মনে হচ্ছিল যে আজকের দিনটা মনে হয় আমার জন্য ভালো নয়, খুব একটা ভালো যাবে না। সকাল সকাল এরকম একটা বাজে ঘটলো, মনটা খারাপই আছে। তারপরেও একটু খারাপ আছে মনের দিক থেকে, সেটা সব কিছু তো বলা যায় না সব সময়, চলছে খারাপ কিছু। যাই হোক, কিন্তু তোমার আজকে শালিক পাখিটা সকালবেলায় মাথায় ঠুকরে দেওয়ার পর থেকেই আমার মাথাটা একটু এ রয়েছে, তার মধ্যে ঘুগনিটা গরম পড়ে গেল। বাকি সারাটা দিন যেন ভালো কাটাতে পারি, তোমরাও প্রে করো, আমিও ঠাকুরের কাছে বলি গোপালজিকে। তারপরে আরও সবচেয়ে বড় ভুল যেটা করেছি, আমার কোনো দিন এরকম হয় না, এই এত দিনে মনে হয় এক দুবারই এই এত বড় ভুল হয়েছে যে আমি গোপালজিকে তুলতে ভুলে গেলাম। এটা আমার কোনো দিন হয় না। আমি উঠে প্রথম কাজই হয় জামা কাপড় ছাড়ি, হাত মুখ ধুই, গোপালজিকে তুলি, সেটাও আমি আজকে করতে ভুলে গেছি। জানি না কিসের ইঙ্গিত এগুলো, আজকে আমার দিনটা খুব খারাপই যাবে হয়তো। যাই হোক, পুরো দিন তারপরে তোমাদের সঙ্গে আবার শেষে কন্টিনিউ করবো, সব জানাবো। সবাই আশা করো ভালো যেন যায় আমার এটা দিনটা। নাই খেলো দেখি কিরম খেলতে পারো।
আমি অনেক জোরে মারতে পারি।
মারো।
সড়ক।
কি সুন্দর করে তো সাজিয়ে সাজিয়ে দিলাম, করো। দেখো মানি নতুন ক্যারাম বোর্ড কিনে নিয়ে এসছে। মানি এখন স্ট্রাইকার দিয়ে কি সুন্দর মারতে শিখে গেছে। হ্যাঁ, আমি আর মানি তো খেলছিলাম না মানি? দাঁড়াও এবার আমিও চালবো। দেখো এবার আমি মারছি, দেখো আমার পড়লো না। না তুমি মারো।
এই তো পড়েছে, এই তো।
না ওটা তো তোমার পড়েছে, আমার তো পড়লো না। নাও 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 নাও, চলো দান চলো ঝটপট করে। হ্যাঁ এবার আমি চালছি, দেখো। না না তোমার তো তাও পড়ছে, আমার তো পড়ছে এই না।
একটাও পড়েনি। আমি ফাঁকা জায়গা।
মানি আর আমি ক্যারাম খেলতে বসেছি, দেখো না মানি, আমি আর মানি ক্যারাম খেলছি।
এই দেখো।
দেখো আজ হয়েছে খুব সুন্দর করে মসুর ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে। আর এদিকে হচ্ছে একটু শুকনো করে ফুলকপি আলুর তরকারি, ডালের সঙ্গেই দেবো, ফুলকপি আলুর তরকারিও আছে, আবার এদিকে আলু ভাজাও আছে কিছুটা। আর রয়েছে রুই মাছের ঝোল। রুই মাছে কিন্তু আজকে আলু দেওয়া হয়নি, এমনি ঝোল করা হয়েছে। আর সবচাইতে আমার ফেভারিট আজকে যেটা হয়েছে সেটা হলো কচুর গাটির দম। গাটি কচু তোমরা কে কে খাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজ আমি বানিয়ে নিয়েছি গাটি কচুর শুকনো করে দম।
মানির জন্যে হবে কাতলা মাছ আর একবেলার চিকেন স্টু। কাতলা মাছগুলো ভাজা করে রাখা হয়েছে, লিজা এসে স্টু বানিয়ে নেবে। আর সেদিনের দুটো তিনটে পার্শে ছিল, একটু ঝাল করে রাখা হয়েছে, এটা ওর জন্যে, ও রুই মাছ পছন্দ করে না তাই। আর একটু আমের চাটনি, মানে সেদ্ধ করে জাস্ট অল্প নুন মিষ্টি দিয়ে করে নিয়েছি, এই লাঞ্চ মেনু। আর ব্যাট পাঁপড় ভাজা, এটা তো আগে বলতে ভুলেই গেছি, ব্যাট পাঁপড়টাও বেশ অনেকটা ভেজে রেখেছি। করে চলে এসছিস?
হ্যাঁ।
ভাত খাবি এখন, তারপরে এটা খাচ্ছিস? দে আমাকে একটা দে।
দে। আবার দিচ্ছি। আমার মুখে তো শেষ হয়ে গেছে।
মুখেরটা শেষ হয়ে গেলে আর কি করে দিবি, এমনি দিয়ে যা।
ঠিক আছে, এইটুকু না।
এত বাজে তুই, এইটুকুনি দিচ্ছিস? দে এইটুকুনি দে।
এইটুকু না।
মানি আমাকে এইটুকুনি দিয়েছে।
খাও, ওটুকুনি খাচ্ছে।
আর দিবি না তো? তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মানির সঙ্গে কথা বলতে বলতে এখন লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করব। আর ডিনার কি করলাম আর পুরো দিন লাস্ট পর্যন্ত আমার কেমন গেল সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে।
তাহলে তোমরা একদম পাগল পাগল সাজলি মাত্র।
না না, বলো বলো বাই, বলো বাই।
বাই।
তো আমরা এখন লাঞ্চ টাঞ্চ করব, তাহলে বাই আজকের মতো। আমাদের চ্যানেলটা প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, ফলো করে দিও প্লিজ।
আর একদম পাগল সাজলি মাত্র।
মানি এখন বাজে বকছে, মানির কথা কেউ তোমরা শুনবে না।